শীতলা ষষ্ঠী 2025 কবে পড়ছে? এই পুজোর রীতি তিথি রইল, জেনে নিন। শীতলা ষষ্ঠী 2025-এর কবে পড়ছে? হ্যাঁ বন্ধুরা, 2025 তারিখ ঘিরে অনেকের মনেই অনেক প্রশ্ন উঠছে শীতলা ষষ্ঠী কবে। এদিকে সরস্বতী পুজোর তিথি ঘিরে রয়েছে কৌতূহল, আর সরস্বতী পুজো পার করলেই পালিত হয় শীতল ষষ্ঠী। এই শীতল ষষ্ঠী পুজোর বেশ কিছু রীতি রয়েছে। সঠিকভাবে সাজিয়ে বাড়িতে শীতল ষষ্ঠীর পীরে পেতে পুজো দেওয়ার রীতিও রয়েছে। কেমন সেই রীতি, তার আগে দেখে নেওয়া যাক শীতলা ষষ্ঠীর তিথি। 2025 সালে শীতল ষষ্ঠী পড়ছে 23শে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার। একটি মত বলছে সেদিন সকাল 6টা 54 মিনিটে তিথি পড়ছে আর তা শেষ হবে 3রা ফেব্রুয়ারি ভোর রাত 4টে 38 মিনিটে। আরেকটি মত বলছে 3রা ফেব্রুয়ারি 2025 সকাল 10টা 56 মিনিট তিথি শুরু হবে এবং তা শেষ হবে 4 ফেব্রুয়ারি দুপুর 12টা 36 মিনিটে। শীতল ষষ্ঠী Gota seddho ও শিল সাজানোর কথা আজকে শোনাবো। শীতল ষষ্ঠীর দিনে বাড়ির শিল নোড়াকে সুন্দর করে সাজানোর রীতি রয়েছে। এদিন নতুন গামছা দিয়ে শিলকে সাজানো হয়, সঙ্গে সিঁদুর হলুদের ফোঁটা দেওয়া হয়ে থাকে। কোনো কোনো বাড়ির শিলকে এগুলো করা হয়ে থাকে। এছাড়াও তাকে বাঁশ পাতা দিয়ে সাজানোর রীতিও দেখা যায় বাংলার বহু ঘরে। এছাড়াও শিল সাজানো হয় জোড়া কলা ও সজনে ফুল দিয়ে। এই শীতল ষষ্ঠীর পুজোর দিনকে ষষ্ঠী দেবীর পুজোর দিনও বলে মনে করা হয়। এদিন কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে শীতল ষষ্ঠী ব্রত পাঠের নিয়মও রয়েছে। আমাদের কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে এই দিন শীতল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম রয়েছে। বাড়ির শিলনোড়া যেহেতু পুজো করা হয়, তাই এই দিনে বাড়িতে রান্নার রীতি নেই। এর আগের দিন Gota seddho খাবার রীতি রয়েছে। বিভিন্ন ধরনের সবজি না ভেঙে গোটা দিয়ে তার সঙ্গে সবুজ মুগের ডাল সেদ্ধ করে এই পদ তৈরি হয়। আগের দিন রান্না করা Gota seddho শীতল ষষ্ঠীর দিনে খাওয়ার রীতি প্রচলিত।